সামনেই ঈদুল আজহা, আর এই দিনে কিন্তু আমরা বিভিন্নভাবে গরুর মাংসটা রান্না করে খেতে পছন্দ করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে চার ধরনের গরুর মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের এই রেসিপিগুলি আপনাদের ভালো লাগবে। আমি এখানে এক কেজি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি হাঁড়ি দিয়েছি, সেখানে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আমি এটাকে ভেজে নিচ্ছি। এখন দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে এই মশলাগুলি মিশিয়ে নেব। এখন দিয়ে দিব ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে ভালোভাবে এই গরুর মাংসটাকে মশলার সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ঢেকে রেখে দিব দশ মিনিটের মতন। দশ মিনিট পর মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব দুই কাপের মতন গরম পানি। ঢেকে আবার দশ মিনিটের জন্য সিদ্ধ করে নিব। দশ মিনিট পর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কুরমার মশলা। এই মশলাটার একটি ভিডিও আমি দিয়েছি, সেটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ফেটানো টক দই দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, মিশিয়ে ঢেকে দিব। দুই মিনিট পর আমি এখানে দিয়ে দিব এক কাপ ঘন দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিনি, আর এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পেঁয়াজের বেরেস্তা দিয়ে হালকাভাবে নেড়ে দিব। এখন এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলা দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই এই কুরমার রেসিপিটা সহজেই কিন্তু তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু সুন্দরভাবে এই কুরমা রেসিপিটা তৈরি করতে পারবেন। গরুর মাংস দিয়ে এই বিফ কোরমাটা অবশ্যই আপনারা একবার হলেও এই ঈদে ট্রাই করবেন। অনেক লোভনীয় হয় এই রেসিপিটা এবং বাচ্চারা কিন্তু অনেক খেতে পছন্দ করে। পোলাওর সাথে কিন্তু একদম পারফেক্ট একটি রেসিপি। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় রেসিপিটা দেখাবো। এটা হলো শাহি গরুর মাংসের রেজালার রেসিপি। সেই জন্য আমি এখানে নিয়েছি দুই কেজি মিক্সড গরুর মাংস। এই মাংসটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
চুলায় একটি হাঁড়ি দিয়েছি, সেখানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন ফুটে উঠবে এখানে দুটি তেজপাতা আর এক কাপের মতন পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ পেঁয়াজ বাটা আর দিব হাফ কাপ আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে এটাকে অল্প করে ভেজে নেব যেন এখানে কাঁচা যে গন্ধটা আছে সেটা যেন না থাকে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ মাংসের মশলা। আমার এই মাংসের মশলারও কিন্তু একটি রেসিপি দেওয়া আছে, সেটার লিঙ্কও কিন্তু আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে এই মশলাগুলি তৈরি করে নেবেন। মশলাটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এই মশলাগুলিকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাগুলি যত কষানো হবে তত কিন্তু মাংস খেতে মজা লাগবে। এখন এই মশলাতে দিয়ে দিব হাফ কাপের মতন পানি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব সেই ধুয়ে রাখা মাংস। মাংস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এখানে দিয়ে দিব স্বাদ মতন লবণ। আমি আমার স্বাদ মতন দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন লবণ দিয়ে ভালোভাবেই মিশিয়ে নেবেন। ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর মাংসটা যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ গরম পানি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব আরও বিশ মিনিটের জন্য। আমার রেজালাটা একদম তৈরি হয়ে গেছে। আমি উপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে ঢেকে রেখে দিলাম এক মিনিটের মতন। একদম রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই রেজালাটা কিন্তু খেতে খুব মজা লাগে, যেহেতু ঝাল ঝাল হয় সবাই কিন্তু অনেক পছন্দ করে। এই রেজালাটা অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখানে একটি বাটি নিয়েছি, সেই বাটিতে ছয় সাতটা আস্ত হলুদ নিয়েছি। হলুদটাকে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতন। আধা ঘন্টা পরে একটি শিল পাটা নিয়েছি, সেখানে হলুদগুলিকে আমি একটু করে ভেঙে নেব। অল্প করে আমি ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর এটাকে একটি বাটিতে রেখে দেব। বাটিতে রেখে এখানে হাফ কাপের মতন পানি দিয়ে দিব। পানি দিয়ে আধা ঘন্টার মতন রেখে দিব। তারপরে আমি ছেঁকে নিয়ে নেব। একটি হাঁড়িতে এক কেজির মতন মাংস আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কুচি করা আদা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ এবং কুচি করা রসুন ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এখন এখানে দশ বারোটা শুকনা মরিচ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা এক টেবিল চামচ পরিমাণ এবং তেজপাতা। দিয়ে দিলাম ছেঁকে রাখা হলুদের পানিটা।
এখন দিলাম এক কাপের মতন পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচের ফালি, লবণ এক চা চামচ পরিমাণ, তেল হাফ কাপ পরিমাণ দিয়ে ভালোভাবে এই সবগুলো উপকরণই আমি হাতে মাখিয়ে নিব। সুন্দরভাবে প্রায় দশ মিনিটের মতন আমাদের এটা মাখিয়ে নিতে হবে। এখন হাঁড়িটা চুলায় দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব দশ মিনিটের মতন। দশ মিনিট পর যখন এরকম হয়ে যাবে তখন এটাকে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতন এটাকে কষিয়ে নেব। যখন এটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে গরম পানি দিয়ে দিব দুই কাপের মতন। দুই কাপের মতন গরম পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে রেখে দিব আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং সুন্দরভাবেই তৈরি হয়ে যাবে। আমি আপনাদের সামনে কাটা মশলার দিয়ে গরুর মাংস কীভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে এবং একবার হলেও আপনারা করে খাবেন, দেখবেন মুখে দানা দানা বাঁধবে, মশলাগুলি খেতে অনেকটাই মজা হয়। এখন আমি আপনাদের সাথে আস্ত রসুন দিয়ে গরুর মাংস তৈরি দেখিয়ে দিব। সেই জন্য আমি একটি কড়াইয়ে এক কেজি গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ওয়ান টেবিল চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে, আর দিব এখানে লবণ এক চা চামচ পরিমাণ, আর এখানে হাফ কাপের মতন তেল দিব। দিয়ে সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেব প্রায় দশ মিনিটের মতন। মাখানোর পর চুলায় দিয়ে দিব, চুলায় দিয়ে কষিয়ে নেব বিশ মিনিটের মতন। সুন্দরভাবে এই মাংসটাকে বিশ মিনিট কষানোর পর নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটা আলু হাফ করে কেটে দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর দিয়ে দিলাম দশ বারোটা আস্ত রসুন দিয়ে সুন্দরভাবে মিশিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি গরম পানি দিব দুই কাপের মতন, দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের মতন। দশ মিনিট পর এইটা আমার পুরোপুরি হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে আমি রেখে দিব। এই যে আমার একদম কিন্তু এই রেসিপিটা হয়ে গেছে। আমি আস্ত রসুন এবং আলু দিয়ে সুন্দর একটি ঝোলের তরকারি আপনাদের সামনে করে নিয়ে আসলাম। যদি এই চারটি রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।